আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম আপনাকে আরও একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব 2024 সালের বিএসসি অনার্স দ্বিতীয় বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার যে সময়সূচিটি হয়েছে সেই বিষয় সম্পর্কে। আপনাদের বিএসসি অনার্স দ্বিতীয় বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষা শুরু হবে 7 তারিখ 5 মাস 2025 ইংরেজিতে এবং আপনাদের পরীক্ষা শেষ হবে 17 তারিখ 5 মাস 2025 ইংরেজিতে, অর্থাৎ আগামী মাসে মে মাসে আপনাদের পরীক্ষা শুরু হবে। তো পরীক্ষার যে বিষয়গুলো প্রকাশিত সময়সূচিতে কোনো নতুন আপডেট বা নতুন নিয়মকানুন আসছে কিনা সেটাই এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তাহলে চলুন আমরা সেই পরীক্ষার সময়সূচি দেখে আসি এবং আরও বিস্তারিত তাহলে জানতে পারবো। তাহলে চলুন শুরু করা যাক। সো এজন্য আমি এখন প্রকাশিত সময়সূচিটি আপনাদেরকে ওপেন করে দেখাবো। সো এখন আমাদের সামনে প্রকাশিত সময়সূচিটি ওপেন হয়ে গেছে। সো এখন আমি এখানে আপনাদেরকে বিস্তারিত পড়ে শোনাবো এবং আমরা এখানে আরো বিষয় নিয়ে আলোচনা করব। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় 2024 সালের BSc honours aeronautical and aviation science দ্বিতীয় বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এই সময়সূচি অনিবার্য কারণে পরিবর্তন করার অধিকার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। অর্থাৎ যদি কোনো সমস্যা হয় বা প্রাকৃতিক কোনো দুর্যোগ হয় তো সেক্ষেত্রে আপনাদের পরীক্ষার এখান থেকে তারিখ চেঞ্জ হতে পারে। সো আপনাদের পরীক্ষার আরম্ভের সময় সকাল 9টা থেকে এবং পরীক্ষার সময়সীমা প্রশ্নপত্রে উল্লেখিত থাকবে। আপনাদের পরীক্ষা শুরু হবে 7 তারিখ 5 মাস 2025 ইংরেজিতে এবং রোজ বুধবারে। সাবজেক্ট বা বিষয়ের নাম, প্রথমে আপনাদের যে সাবজেক্টের পরীক্ষা হবে mathematics 3 ordinary and partial differential equation and Laplace transform এবং 10 তারিখে আপনাদের পরীক্ষা হবে 10/5/2025 রোজ শনিবার কেমিস্ট্রি। 13 তারিখে আপনাদের পরীক্ষা হবে 13/5/2025 মঙ্গলবার fundamental of mechanic and statics and dynamic. 15/5/2025 রোজ বৃহস্পতিবার এয়ারক্রাফট গ্যাস টারবাইন সায়েন্স। 17 তারিখ 5 মাস 2025 তারিখে রোজ শনিবার আপনাদের পরীক্ষা হবে ইন্ট্রোডাকশন টু ইকোনমি। বিশেষ দ্রষ্টব্য, সো এখানে কিছু বিশেষ দ্রষ্টব্য দেওয়া হয়েছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। সো এটাকে আমি এর জন্য জুম করছি কারণ আমি এখানে বিস্তারিত আরও আপনাদেরকে পড়ে জানাবো। পরীক্ষা শুরুর 4 থেকে 5 দিন পূর্বে অর্থাৎ আগে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ems.nu.ac.bd এখানে আপনাদের রোল, রেজিস্ট্রেশন এবং বিবরণী ডিজিটাল স্বাক্ষরযুক্ত প্রবেশপত্র এখান থেকে আপনারা নিতে পারবেন। প্রবেশপত্র কোনো প্রকার ত্রুটি থাকলে পরীক্ষা আরম্ভের তারিখের পূর্বেই অবশ্যই সংশোধন করে নিতে হবে। প্রবেশপত্র ছাড়া কোনোভাবেই পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে না। ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার তারিখ কলেজের সাথে যোগাযোগ রেখে পরবর্তীতে আপনাদেরকে জানানো হবে। পরীক্ষার্থী প্রতি ফি 500 টাকার মধ্যে 75% টাকা অর্থাৎ 375 টাকা হারে পরীক্ষা আরম্ভ হওয়ার 2 থেকে 3 দিন পূর্বে রুল বিবরণী প্রিন্ট সহ এক কপি কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে হস্তান্তর করার জন্য অধ্যক্ষ মহোদয়কে অনুরোধ করা হলো। সো এই ছিল আপনাদের পরীক্ষার কিছু বিশেষ দ্রষ্টব্য যেগুলো আপনাদের অবশ্যই মানতে হবে। সো এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে এবং হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন এবং তারাও জানতে পারবে যে আপনাদের পরীক্ষা বা আপনার ফ্রেন্ডদের পরীক্ষা কবে শুরু হবে। এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।